আজকে থাকবে সোফার কালেকশন এবং সাথে ডাইনিং কালেকশন থাকবে। একটা দুবাই কালেকশন একটা সোফা, সম্পূর্ণ বডিতে কিন্তু বরফি করা আছে, গোল্ডেন এসএস পায়া এবং এসএস হাইসা, সিটের আবার ফোম দেওয়া আছে।
এস এস পায়া, জি, ফ্রেমে জাম কাট দেয়া আছে।
ঘুণের জন্য বিশ বছর গ্যারান্টি দিয়ে দিচ্ছি এবং ওয়ারেন্টি সার্ভিস পনেরো বছরের দিয়ে দেবো।
জি, খুব সুন্দর নান্দনিক কালারের একটা কর্নার সোফা। দেখেন
ব্যাক সাইডেও আপনার ফোম দেওয়া আছে, যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে।
রাজকীয় একদম ভাই রে ভাই, সেগুন কাঠ দেয়া আছে
একটা আস্ত একটা গাছ থেকে এগুলো নেওয়া, এর হাতলটা আলাদা করা যায়। হ্যাঁ, এগুলো প্রয়োজন হলে খুলে ধুয়ে মুছে ওয়াশ করে আবারও লাগানো যাবে।
একদম। আবার খুবই সুন্দর একটা কর্নার সোফা।
এটা হচ্ছে তুর্কি ফ্যাব্রিক্স, এটা সিটে পাঁচ ইঞ্চি ফোম দেওয়া আছে। এরপর একটা আছে চেয়ার কর্নার সোফা, চেয়ারেই আমরা চারটা সিট পেয়ে যাব।
জি, এই যে দেখেন আরো একটা কর্নার সোফা,
সেলাই কর্নার সোফা, এটা হচ্ছে টু টু ওয়ান একটা মডেল। এগুলো কিন্তু এসএস এবং হচ্ছে এসএস পায়া, এটাও কিন্তু আমাদের টু টু ওয়ান কালেকশন।
একটা গোলাপ ভিক্টোরিয়া সোফা দেখেন, চার চার একটা ডাইনিং দেখেন,
জি, রাউন্ড, এটাও সেগুন কাঠের পিতল বসানো।
কত সুন্দর লুকসের একটা ডাইনিং টেবিল, ছয় চারের চমৎকার এই ডাইনিং টেবিল নিতে পারবেন।
তারপর আর একটা ডাইনিং আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে চলে এসেছি উন্নত মানের furniture কালেকশন দেখাতে। আমরা আছি আপনাদের সকলের পছন্দের room place furniture. Room place furniture থেকে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবে মিলন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মিলন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
খুবই ভালো আছি ভাই। আজকের ভিডিওতে কি দেখাচ্ছেন?
ভাই আজকে থাকবে সোফার কালেকশন এবং সাথে ডাইনিং কালেকশন থাকবে।
ডাইনিং কালেকশন এবং সোফার কালেকশন থাকবে ইনশাল্লাহ। ঠিকানাটা একটু বলে দেন
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল রোড, মনপুরা স্কুলের অপোজিটে।
ভিউয়ার্স। এই যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন মনপুরা স্কুল, মনপুরা স্কুলের ঠিক অপোজিটেই কিন্তু Room place Furniture. ওকে, আমরা আর কথা বাড়াচ্ছি না, সোফা দেখানো শুরু করি। প্রথমে কোনটা দেখাচ্ছেন?
প্রথমে ভাই একটা দুবাই কালেকশন একটা সোফা,
দুবাই কালেকশন একটা সোফা সেট দেখেন।
এটাকে বরফি সোফাও বলা হয়।
জি,
এবং হচ্ছে বরফি সোফা কেন বলা হয়, যে এই যে দেখেন এর সম্পূর্ণ বডিতে কিন্তু বরফি করা আছে।
সম্পূর্ণ বডিতে এই যে এটা, এটাকে বরফি বলা হয় এবং সলিড ফোম তো।
হ্যাঁ, এটাতে বরফি বলা হয়। হ্যাঁ, সলিড ফোম, সলিড ফোম ছাড়া এটা কখনোই এরকম বরফি হতো না।
জি,
এবং হচ্ছে পায়াগুলো দেখেন এসএস পায়া, গোল্ডেন এসএস পায়া এবং এসএস হাইসা,
এস এস পায়া, জি, এস এস হাইসা, চমৎকার। এবং সিটে কি আছে? সিটে কি ফোম আছে?
সিটে রাবার ফোম দেওয়া আছে, solid rubber foam, পাঁচ ইঞ্চি রাবার ফোম, আর ফ্রেমে জাম কাট দেওয়া আছে।
Solid rubber foam, ফ্রেমে ফ্রেমে জাম কাট দেয়া আছে। এবং সাইড লুকটা যদি আমরা দেখাই, দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, অনেক সুন্দর, সাইড লুকটা অনেক সুন্দর।
জি, এই ডিজাইনটা একদম শেষ পর্যন্ত গিয়েছে, তাই না ভাই?
এখানে হচ্ছে হ্যাঁ হ্যাঁ গোল্ডেন টাইপের করা আছে, গোল্ডেন টাইপের বিট দেওয়া আছে।
জি, এবং খুব সুন্দর করে, জি চমৎকার।
এটা খুবই সুন্দর এবং খুবই একটা ভালো কালেকশন। যারা খুব ভালো মানের ইউনিক কালেকশন পছন্দ করেন তাদের জন্য এটা খুবই ভালো হবে।
জি, এটা গ্যারান্টি কত দিচ্ছেন?
এবং যদি হ্যাঁ এটার যদি আমরা লংজিভিটি বলি, আমরা এটা ঘুণের জন্য বিশ বছর গ্যারান্টি দিয়ে দিচ্ছি এবং ওয়ারেন্টি সার্ভিস পনেরো বছরের দিয়ে দেবো।
জি, অসংখ্য ধন্যবাদ। এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে অনলি ষাট হাজার টাকা।
অনলি ষাট হাজার টাকায়। ভিউয়ার্স, চমৎকার এই কর্নার সোফা সেটটি। কর্নারেও কিন্তু পাঁচ ইঞ্চি সলিড ফোম দেয়, তাই না ভাই?
জি, পাঁচ ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে। জি, সম্পূর্ণ সলিড, সম্পূর্ণ সলিড ফোম দিয়ে, কোনো প্রকার ঝুট তোলা নেই এখানে।
কর্নারও তো চাইলে একটু শুইতেও পারবেন, কোনো প্রকার ঝুট তোলা নাই তো আপনাদের কোনো সোফাই নেই।
আমাদের কোনো প্রোডাক্টেই ঝুট তোলা নেই।
জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
তারপর আরেকটা কর্নার সোফা আছে।
দেখেন আরেকটা খুব সুন্দর নান্দনিক কালারের একটা কর্নার সোফা, একদম smart high class sofa set. আউটলুকে যে কাঠটা দেখতে পাচ্ছি, চাপটা, এটা কি কাঠ?
হ্যাঁ, এটা সেগুন কাঠের, এটা সেগুন কাঠের, পায়াটা সেগুন কাঠের।
এটা সেগুন কাঠের চাপ,
হ্যাঁ, লুকিং যেগুলো আছে সেগুলো সব হচ্ছে সেগুন কাঠের।
পায়াটাও সেগুন কাঠের, সেগুন কাঠ। আর যদি একটু বিস্তারিত বলি, দেখেন হাতাটা কিন্তু অনেক মোটা করে করা, এসব জায়গায় সলিড ফোম দেয়, তাই না?
জি, মোটা করে দেয়া আছে। হ্যাঁ, সলিড ফোম দেয়া আছে এবং সাথে একটা টেবিল থাকবে।
সাথে একটা টেবিল থাকবে দেখেন।
জি
ওকে, এটার ফ্রেমেও তো জাম কাঠ।
হ্যাঁ, এটার ফ্রেমও জাম কাঠ,
ফ্রেম হিসেবে জাম কাঠ আসলে কেমন?
খুবই ভালো, এটা অনেক শক্ত হয় এবং ঘুণের জন্য গ্যারান্টি থাকে।
গুণের জন্য গ্যারান্টি থাকে।
জি,
জি, অসংখ্য ধন্যবাদ। সিটে কয় ইঞ্চি ফোম আছে এটাতে?
এটা তো চার ইঞ্চি সরি পাঁচ ইঞ্চি ফোম দেয়া আছে।
পাঁচ ইঞ্চি ফোম দেওয়া আছে। এবং ব্যাক সাইডের এই কাজটা যদি দেখেন,
হ্যাঁ, ব্যাক সাইডেও আপনার ফোম দেয়া আছে, ফোম দিয়ে সেলাই করা আছে।
ফোম দিয়ে সেলাই করা, বালিশগুলো তো দেখেন সুন্দর ডিজাইন করা। আর এটা হচ্ছে টেবিল, তাই না ভাই?
টেবিল, জি হ্যাঁ।
টেবিলটাও দেখেন উপরে গ্লাস দেয়া। ওকে, চমৎকার একটা সোফা সেট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এই মুহূর্তে। এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস থাকবে টেবিল সহ পঞ্চাশ হাজার টাকা।
টেবিল সহ পঞ্চাশ হাজার।
জি, টেবিল সহ পঞ্চাশ হাজার।
টেবিল সহ চমৎকার এই কর্নার সোফা সেটটি পঞ্চাশ হাজার টাকা। এই সোফা সেট যদি কেউ এই কালারে বা এই কালারে করে নিতে চায়,
হ্যাঁ, যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে, এতে কোনো দাম কোনো কমবে না বাড়বে না।
কালার ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। এরপরে
তারপরে আছে এইদিকে আরও সোফার কালেকশন আছে।
জি, রাজকীয় একদম ভাই রে ভাই, দেখেন।
হ্যাঁ, অনেক অনেক বড় এটা সোফা এবং অনেক কাঠ ওয়েস্টেজ করে বা অনেক কাঠ খরচ করে কিন্তু এটা বানানো হয়েছে।
জি জি জি, উঁচু দেখেন এবং কত সুন্দর।
খুবই উঁচু, মোটামুটি একটা মানুষের মতো উঁচু আর কি ঘাড়িগুলো।
কি কাঠে করা আছে ভাই?
এটা সেগুন কাঠ দেওয়া আছে,
সেগুন কাঠ দেয়া আছে। পায়াটা দেখেন
একটা আস্ত একটা গাছ থেকে এগুলো নেয়া,
আস্ত গাছ থেকে নেওয়া। এবং নিচে দেখেন ভাই, ভাই যদি বসেন তো সিঙ্গেল সিট আমরা আসলে দেখাইতে চাই। মিলন ভাই কিন্তু অনেক লম্বা একজন মানুষ, আমার ধারণা ছয় ফিট। তো যাই হোক দেখেন মানে সোফার মধ্যে হারায় গেছেন।
মানে অনেক হাইট এটার।
জি, খুবই সুন্দর একটা সোফা সেট, নান্দনিক, এবং অনেকদিন সময় লাগে মেবি এটা বানাইতে।
জি হ্যাঁ জি, এটা অনেক দিন সময় লাগে, দীর্ঘ এটা নর্মালি এটা তিন চার মাস ধরে এটা মেকিং করা হয়েছে।
এবং আর কি কি ফিচার আছে? জি, মেকিং করা হয়েছে। কাঠটা দেখেন ভালো থিকনেস কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন। এবং ভাই যদি ফিচারগুলো বলেন যে কি ফোম আছে বা হাতল,
এটা হচ্ছে আলাদা ফোম করা এটা আছে।
জি
নর্মালি আগে আমি এটা দেখাই যে এর হাতলটা এই যে আলাদা করা যায়, মানে রুমাল সিস্টেম করা আছে, কারণ যেহেতু ময়লা হওয়ার চান্স একটু হাতলে বেশি থাকে, সেজন্য এটা আলাদা ফোল্ডিং করা আছে এবং সিটগুলো কিন্তু ফোল্ডিং করা আছে।
জি, আলাদা রুমাল দেয়, জি জি জি, ও একদম
হ্যাঁ, এগুলো প্রয়োজন হলে এগুলো খুলে ধুয়ে মুছে ওয়াশ করে আবারও লাগানো যাবে।
আবার লাগাইতে পারবেন।
জি, এটা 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 খোলারও সিস্টেম আছে, আমরা এভাবে চেনটা খুলে ফোমটা বের করে এটাকে ওয়াশ করে আবারও লাগানো যাবে।
চমৎকার। জি, এই যে চেন একদম সলিড ফোম। জি, চমৎকার।
এই যে এটা খোলা যাবে, এই যে।
জি, খুবই সুন্দর।
দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এই হচ্ছে সোফা সেট। ফেব্রিক্সটাও কিন্তু দারুণ ফেব্রিক্স। এটা কি ফেব্রিক্স ভাই?
এটা হচ্ছে তুর্কি ফ্যাব্রিক্স।
তুর্কি ফেব্রিক্স দেওয়া আছে। আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, তবে সেক্ষেত্রে অবশ্যই সময় দিতে হবে, তাই তো? জি, এটা হচ্ছে থ্রি টু ওয়ান।
জি হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে থ্রি সিটটা দেখতে পাচ্ছেন। যারা একদম রাজকীয় গর্জিয়াস একটা মানে সেই লেভেলের সোফা সেট নিতে চান তাদের জন্য এটা অ্যাকচুয়ালি। প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস থাকবে হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার। একটু ডিসকাউন্ট দেওয়া যায় কিনা?
আমরা এটা আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই একটা ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে।
অবশ্যই একটা ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে। অসংখ্য ধন্যবাদ। এক লক্ষ আশি হাজার টাকা। গ্যারান্টি কতদিন দিবেন ভাই?
এটা বিশ বছরের গ্যারান্টি দিয়ে দেবো।
বিশ বছরের গ্যারান্টি সহ চমৎকার এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন। এরপরে মিলন ভাই
এরপরে আছে কর্নার সোফা।
কর্নার সোফায় যদি চলে আসি, দেখেন খুবই সুন্দর একটা কর্নার সোফা, সিম্পলের মধ্যে।
হুম, সিম্পলের মধ্যে সিম্পলের মধ্যে অনেক সুন্দর লাগে, গর্জিয়াস লুক।
জি জি, আমরা যদি সাইড লুকটা একটু দেখাই দিই প্রথমে। এই যে দেখেন সাইড লুকটা, খুব সুন্দর একটা লুকস পাবেন। মোড়া আছে,
হুম, দুই পাশে দুইটা মোড়া থাকবে এবং হচ্ছে বসার যে হাত রাখবো আমরা সেটাকে কিন্তু অনেক সফট করা আছে, যাতে আরামদায়ক হয় সে ব্যবস্থা করে দেয়া আছে।
দুই পাশে দুইটা মোড়া থাকবে। জি, অনেক সফট করা আছে। ওকে, জি, চমৎকার একটা কর্নার সোফা। টোটাল পাঁচটা সিট।
হ্যাঁ, এটা পাঁচটা সিট থাকবে, একটা কর্নার থাকবে, একটা ট্রে থাকবে
জি জি, সাতটা বালিশ থাকবে, সাথে একটা কিন্তু একদম ম্যাচিং কফি টেবিল থাকবে।
এবং সাথে একটা কফি টেবিল থাকবে। জি, ম্যাচিং কফি টেবিল আছে।
এটা অল ওভার সুইট ভেলভেট। এটা সিটে কয় ইঞ্চি ফোম আছে?
হ্যাঁ, এটা সিটে পাঁচ ইঞ্চি ফোম দেওয়া আছে। আমাদের ম্যাক্সিমাম সব সোফাই পাঁচ ইঞ্চি ফোম দেওয়া হয় এখন।
পাঁচ ইঞ্চি সলিড ফোম দেওয়া, পাঁচ ইঞ্চি ফোম দেওয়া হয় এবং সব সলিড, কোনো প্রকার ঝুট তুলা এগুলো ব্যবহার করা হয় না, আগেই বলেছে।
হ্যাঁ, সব সলিড। জি, না না, কোনো প্রকার
আর আমি যার কারণে বলেছি উন্নত মানের furniture collection. Anyway coffee table সহ চমৎকার এই কর্নার সোফা সেটটির প্রাইসটা কত নিচ্ছেন?
কফি টেবিল সহ এটার প্রাইস পড়তেছে বাহান্ন হাজার টাকা।
বাউান্ন হাজার টাকা। কফি টেবিল ছাড়া যদি কেউ নিতে চান সেক্ষেত্রে ভাইয়াদের সাথে অবশ্যই যোগাযোগ করুন। কফি টেবিল ছাড়া প্রাইসটা বলেই দেন।
কফি টেবিল সহ বাহান্ন হাজার।
কফি টেবিল যদি বাদ দেয়
ও, কফি টেবিল বাদ দিলে আপনার হচ্ছে এগারো হাজার টাকা বাদ করা হবে।
এগারো হাজার টাকা বাদ করা হবে, সেক্ষেত্রে একচল্লিশ হাজার টাকা পড়বে। এক সেট সোফা কফি টেবিল সহ নিলে দুই সেটের কাজই করবে, পাঁচজন দুজন সাতজন আর চারজন এগারো জন বসা যাবে।
হ্যাঁ, ওখানেও হ্যাঁ ওখানে চারটা চারটা সিট পাওয়া যাচ্ছে।
জি, এরপরে ভাই
এরপর একটা আছে chair corner sofa.
Room place furniture একদম ভাইরাল।
এটা হ্যাঁ, এটা একদম ছয় সিটের কর্নার সোফা।
দেখেন ভিউয়ার্স সোফা সেটটা চেয়ার কর্নার।
আর এটাকে চেয়ার কর্নার বলার কারণ হচ্ছে আমাদের দুই পাশে দুইটা চেয়ার থাকবে, টোটাল হচ্ছে চারটা চারটা সিট, চেয়ারেই আমরা চারটা সিট পেয়ে যাব।
জি জি জি, ওকে, খুবই সুন্দর দেখেন। এবং ডেমো থাকবে।
তারপর একটা ডেমো থাকবে।
হাতলটা দেখেন, এটা অনেক বড় ভাই, এখানে বসা যাবে তো,
হ্যাঁ, অনেক অনেক বড়, জি, বসা যাবে, অনায়াসে একজন মানুষ বসতে পারবে।
বস মানে
যদি হ্যাঁ যদি গেস্ট বেশি হয় তাহলে এখানেও বসতে পারবে।
আড্ডা দেওয়ার সময় আর কি বসা যায়।
জি হ্যাঁ
ওকে, চমৎকার এবং অল ওভার সুইট ভেলভেট তো।
হ্যাঁ, অল ওভার সুইট ভেলভেট।
ওকে, এখানে দেখেন ডাবল করা আছে ফেব্রিক্সটা খুব সুন্দরভাবে। বালিশগুলো ফাইবার,
জি, ফাইবার, একদম অরিজিনাল পিজিপি ফাইবার।
আর সিটে কি ফোম আছে?
এগুলো এগুলো বসবে না, আজীবন গ্যারান্টি, এগুলো বসবে না।
পিজিপি ফাইবার, ওকে, আজীবন গ্যারান্টি, মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে আউটলুক একটু ট্রেতে শুধুমাত্র কাঠ ব্যবহার করা হয়েছে, সেগুন কাঠ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
হুম, ট্রে সেগুন কাঠ দেওয়া আছে,
সলিড ফোম পাঁচ ইঞ্চি, দুই পাশে চারটা মোড়া আছে।
solid foam, hundred percent solid foam.
আর ডেমোটার কাজটা আসলে কি?
ডেমোটার কাজটা হচ্ছে এটাকে ইউশেপ করা যাবে, ইউশেপ করে একজন মানুষ শুয়ে থাকতে পারবে।
জি একটু দেখান তো ভাই, আমাদের করে দেখান। এটা যদি একটু সরাই আমরা একটু দেখাইতে পারবো ইনশাল্লাহ। এই যে দেখেন, একজন আপনি শুইতে যাচ্ছেন মানে ডিভান করে নিতে পারবেন। ওয়াও চমৎকার। এই যে দেখেন শুয়েও থাকতে পারবে যে কোনো জায়গায় এটা।
এই যে এখানে একজন মানুষ শুয়ে থাকতে পারবে, অথবা পা উঠায় একটু রিল্যাক্স করতে পারবে।
জি চমৎকার একটা সোফা সেট, ফ্রেমে আছে জাম কাঠ।
জাম কাট ফ্রেম।
ওকে, প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস পড়বে, টোটাল প্যাকেজটাই পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
টোটাল এই প্যাকেজটার প্রাইস পড়ছে ভিউয়ার্স পঁয়ষট্টি হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এরপর মিলন ভাই,
তারপরও একটা ইউনিক কালেকশন আছে কর্নার সোফার, এটা খুবই ভালো এবং দেখতেও অনেক চমৎকার।
জি, এবং অনেক মজবুত তাই না ভাই?
হ্যাঁ জি, অনেক মজবুত। এই যে দেখেন, এটা কিন্তু একটা আলাদা করার মতো আছে, কিন্তু এটা আলাদা ফোম।
জি, কিন্তু একসাথে এই যে আলাদা ফোম, সলিড ফোম বোঝাই যাচ্ছে।
হুম, একসাথে একটা আলাদা ফোম একটা করে দেয়া আছে, এবং এটার ব্যাগেও কিন্তু আড়াই ইঞ্চি ফোম দেয়া আছে, এই দেখেন।
জি, ও এই মোটাটা থিকনেসটা দেখলে বোঝা যাবে যে দেখেন এখানেও আড়াই ইঞ্চি সলিড ফোম দেয় ব্যাক সাইডে।
জি জি হ্যাঁ হ্যাঁ, বোঝা যাবে। হ্যাঁ,
এবং সিটগুলো যদি আমরা একটু দেখাই দিই, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এই যে আউটলুকের কাঠগুলো,
মানে খুবই খুবই সিম্পলের মধ্যে ইউনিক কালেকশন।
হুম
মানে একেবারেই এটা খুব যে বেশি লং টাইমের একটা সোফা তা না, এটাও নতুন কালেকশন আর কি, কিন্তু খুবই মান কোয়ালিটির দিক দিয়ে খুবই ভালো হবে।
জি জি, এবং ভালো হবে এবং গ্যারান্টি রয়েছে তো অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই গ্যারান্টি থাকবে। আমাদের বরাবরই আমাদের যতগুলো প্রোডাক্ট আছে সবগুলোই বিশ বছরের গ্যারান্টি।
স্কোয়ার একটা টেবিল রয়েছে। জি জি, এবং আমরা যদি একটু বালিশগুলো দেখাই বা এই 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 জায়গাটা দেখাই, এগুলো সম্বন্ধে ভাই একটু বলেন।
হ্যাঁ, এখানে কিন্তু এই যে ডাবল করে ফ্যাব্রিক্স দেওয়া, এটা ডিজাইন করার জন্য ডাবল ফ্যাব্রিক্স ব্যয় করে এটা ডিজাইনটা নিয়ে আসা হয়েছে।
জি জি
এবং এখানে কিন্তু সেলাই করা আছে, সেলাই করা আছে।
জি, এবং বালিশেও দেখেন।
হ্যাঁ, ওইটার আঙ্গিকে পালিশগুলোও কিন্তু সেলাই করা আছে।
জি চমৎকার, খুবই সুন্দর একটা সোফা সেট। নিচে কিন্তু যথেষ্ট স্পেস রয়েছে, আপনারা ঘর ঝাড়ু দিতে পারবেন।
হ্যাঁ, একটা টেবিল টেবিল আছে একটা এর সাথে।
জি
হ্যাঁ, টেবিলটাও অনেক সুন্দর, এটার সাথে ম্যাচিং করে টেবিল দেওয়া আছে। এবং সবচাইতে সুবিধা হচ্ছে এটার নিচে কোনো ময়লা জমবে না, অনায়াসে কিন্তু এটাকে ঝাড়ু মোছা দেয়া সম্ভব।
ম্যাচিং করে টেবিল না সম্ভব হবে। চমৎকার একটা সোফা সেট, টোটাল পাঁচটা সিট রয়েছে, কর্নার রয়েছে, খুবই সুন্দর নান্দনিক একটা কর্নার সোফা। প্রাইসটা নিচ্ছেন
এটা টেবিল সহ পড়বে এটা ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা টেবিল সহ। চমৎকার এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন Room place Furniture থেকে। এরপরে ভাই
তারপর আরেকটা কর্নার সোফা আছে,
এই যে দেখেন আরও একটা কর্নার সোফা, খুবই সুন্দর চমৎকার একটা কর্নার সোফা। এই যে
এটা হচ্ছে রাউন্ড হাতার মধ্যে কর্নার সোফাটা।
রাউন্ড হাতার মধ্যে যে
হ্যাঁ, হাতাগুলো অনেক ফিটনেস দিয়ে কিন্তু এগুলো বানানো, কাঠের ফিটনেস অনেক।
এটা কি কাঠ?
এটা সেগুন কাঠের,
সেগুন কাঠের ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এবং বালিশে দেখতে পাচ্ছেন যে আপনারা ডায়মন্ড করা আছে,
রৈতন করা আছে, রৈতন করা আছে এবং লেস দেওয়া আছে।
লেস দেওয়া আছে, যে দেখেন লেস দেওয়া আছে। আউটলুকের যে কাঠগুলো সব পিওর সেগুন, পিওর সেগুন কাঠ।
হ্যাঁ, পিওর সেগুন, জি।
এই যে পাঁচটা সিট, সাতটা বালিশ হবে, কর্নার আছে, চারটা মোড়া সহ একটা কফি টেবিল রয়েছে।
কফি টেবিল সহ একটা সেট, টোটাল প্যাকেজ।
জি জি, এটা প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস থাকবে পঞ্চাশ হাজার টাকা টেবিল সহ।
কফি টেবিল সহ, কফি টেবিল সহ চমৎকার এই কর্নার সোফা সেটটা আপনারা পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা। এটার সাথে কিন্তু চারটা মোড়া থাকবে, মোড়াগুলোতে অবশ্যই হুইল লাগানো আছে, যে কোনো জায়গায় ইজি মুভ করা যাবে। এরপরে ভাইয়া
তারপর আরেকটা কর্নার সোফা আছে,
জি, এই কর্নার সোফাটা দেখাই দিলাম, এটা হচ্ছে কফি টেবিল।
এটাও কিন্তু খুব ভালো মানের এবং হচ্ছে যদি অন্যান্যগুলোর দিক থেকে এটা একটু মাপটা বড় সাইজের করা আছে।
জি, মাপটা বড় করা না, একটু বালিশটা সরান দেখে আমরা সিটটা একটু দেখাই।
হ্যাঁ,
দেখেন সিটটা কিন্তু জি অনেক বড় করা হয়েছে।
সিটটাও কিন্তু একটু প্রশস্ত, অনেক বড়। এবং হচ্ছে নাটাইগুলো যদি দেখাই, এগুলোও কিন্তু অনেক বড় এবং অনেক শেপটা ভাঁজ করা আছে, মানে বসে অনেক কমফোর্ট এবং রিল্যাক্স হবে।
জি জি রিল্যাক্স হবে। দেখেন এই একই সোফা কিন্তু বিভিন্ন ধরনের হয়, এইটা কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর চমৎকার। নিচের হাইসাটাও বেশ থিকনেসটা কিন্তু অনেক মোটা, মানে বেশ চওড়া একটা থিকনেসে করা আছে, খুবই সুন্দর।
জি, মোটা ফিটনেস দেওয়া এটা।
এবং ড্রয়ার বক্স আছে সাথে, পিওর সেগুন কাঠ এবং সলিড পাঁচ ইঞ্চি ফোম।
হুম, একটা ডয়ার থাকবে এটার মধ্যে। হ্যাঁ, পিওর সেগুন কাঠ আছে এবং সাইডগুলো কিন্তু দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করানো, কাঠের সাথে ম্যাচ করে সাইডগুলো ডিজাইন করা।
এই যে দেখেন কাঠের সাথে ম্যাচ করে করা আছে, এখানে একটা বক্স মতো করা আছে।
জি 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 হ্যাঁ,
ওকে, আর corner drawer box, drawer box রয়েছে, এখানে আপনারা মেডিসিন, চাবির রিং সহ সব কিছু রাখতে পারবেন।
যে কোনো প্রয়োজনীয় জিনিসপত্র রাখা যাবে।
ওকে, চমৎকার এই সোফা সেট, সাথে কফি টেবিল।
কফি টেবিল, জি, এটাও প্রাইস থাকবে পঞ্চাশ হাজার টাকা।
প্রাইস, এইটাও প্রাইস থাকবে পঞ্চাশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মিলন ভাই, এরপরে
শিহাব ভাই, এরপরে দেখাবো একটা সেলাই কর্নার সোফা। হ্যাঁ, এটারও কিন্তু আমাদের রেসপন্স খুবই ভালো এবং ভালো, বাজারে খুব ভালো খাচ্ছে এবং মানুষও নিয়ে অনেক প্রশংসা করতেছে।
সেলাই কর্নার সোফা। জি চলতেছে, জি জি এবং
আসলে ভালো জিনিসের ভালো প্রশংসা করেই স্বাভাবিক।
করবে, জি এটাই স্বাভাবিক। এবং
হ্যাঁ জি, এই যে দেখেন, এটাও কিন্তু ব্যাক সাইডগুলো সেলাই করানো, ফোম দিয়ে সেলাই করানো এবং হাতলটাও কিন্তু একটু চওড়া করে হাতলগুলো দেয়া এবং মজবুত, অনেক মজবুত।
জি জি এবং সাইড লুকটা দেখেন, জি
সিম্পলের মধ্যে এগুলো খুবই মজবুত এবং ইউনিক প্রোডাক্ট কিন্তু এগুলো ভাই।
ইউনিক প্রোডাক্ট কিন্তু আসলে এগুলো কিন্তু সব জায়গায় দেখা যায় না, মানে সিম্পলের মধ্যে একটা জিনিস সুন্দর করে তৈরি করা হয়েছে।
জি, এটা কিন্তু আমাদের বিগত ভিডিওগুলোতে কিন্তু কাঠের পায়া দেয়া ছিল, এখন কিন্তু আমরা একটা এসএস পায়া দিয়ে দেখাচ্ছি।
জি এসএস পায়া দিয়ে করা হয়েছে, তার মানে কাস্টমার যেমন চাবে, যেভাবে চাবে সেভাবে করে দেওয়া পসিবল।
জি হ্যাঁ, যেমন চাইবে তেমন করে দেয়া যাবে। জাস্ট এটা এসএস পায়া দিয়েছি, যদি বলে যে না আমাদের কাঠের পায়াটাই ভালো, আমরা ওটাই কাস্টমাইজ করে দেব।
জি জি ওটাই কাস্টমাইজ করে দিবেন। অসংখ্য ধন্যবাদ। তো চমৎকার একটা কর্নার সোফা, সাথে একটা টেবিল রয়েছে, কফি টেবিল। প্রাইসটা কত নিচ্ছেন?
এটারও প্রাইস থাকবে টেবিল সহ পঞ্চাশ হাজার টাকা।
টেবিল সহ চমৎকার এই কর্নার সোফা সেটটির প্রাইস থাকবে পঞ্চাশ হাজার টাকা। মিলন ভাই, এরপরে
এরপরে দেখাবো একটা টু টু কালেকশনের একটা sofa.
টু টু ওয়ান দেখাবো আমরা ভিউয়ার্স।
হ্যাঁ, টু টু ওয়ান, কারণ কেননা সবগুলোই কিন্তু কর্নারেই দেখাচ্ছি।
জি
এটা হচ্ছে টু টু ওয়ান একটা model, খুবই খুবই গর্জিয়াস একটা টাইপের একটা সোফা।
two two one five seat. দেখেন লুকটা ভাই রে ভাই, এগুলো কি এসএস নাকি?
হ্যাঁ, এগুলো কিন্তু এসএস এবং হচ্ছে এসএস পায়া, এগুলো সব বাইরে ইনপুট করা এগুলো প্রোডাক্ট।
এসএস পায়া। জি এসএসটা ইম্পোর্ট করা,
এবং ফ্যাব্রিক্সটা আছে sweet velvet fabrics.
Sweet velvet fabrics আর
হ্যাঁ, যদি কারো পছন্দ না হয় এই কাপড়, নীল কাপড় অনেকেই পছন্দ করে, অনেকেই পছন্দ করে না, তো সেক্ষেত্রে যে কোনো কালার কাস্টমাইজ পসিবল,
করে না, যে কোনো কালার আপনার এই কালার প্রয়োজন ওই কালার প্রয়োজন করে নিতে পারবেন।
যে কোনো কালার দেয়া যাবে।
এবং দেখেন কত সুন্দর করে,
এবং যদি সাইড ভিউটা দেখান, এটা সাইড ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগে ভাই।
এই যে দেখেন
এই যে দেখেন সাইড ভিউটা দেখেন কত সুন্দর।
এখানে কিন্তু সুন্দর করে কাজ করা রয়েছে, মাশাআল্লাহ চমৎকার চমৎকার। এগুলো এস এস এর কাজ করা, solid foam, total solid foam, ফ্রেমে আছে জাম কাট।
হুম, solid foam, জি, ফ্রেমে আছে জাম কাট, জি।
গ্যারান্টি কত দিচ্ছেন?
গ্যারান্টি বরাবরের মতো আমাদের যেমন সবগুলো সোফায় বিশ বছরের গ্যারান্টি, এটাও সেম বিশ বছরের গ্যারান্টি থাকবে।
প্রাইস নিচ্ছেন
প্রাইস থাকবে এটার পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকায় viewers two two one five সিটের চমৎকার লাক্সারিয়াস এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন। এরপরে ভাই
এছাড়াও কিন্তু আমাদের আরও কিছু কালেকশন আছে, সোফার কালেকশন আছে।
ওকে আমরা যদি দেখাই দিই,
এটাও কিন্তু আমাদের two two one collection, two two one, জি, হাই ক্লাসের।
এটাও একটা একদম হাই ক্লাস একটা sofa।
নর্মালি কিন্তু এটা আপনি বড় বড় ব্র্যান্ডগুলোতে গেলে এই ধরনের সোফাগুলো পাবেন, যেমন হাতিল এটা বানিয়ে থাকে।
জি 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 চমৎকার একটা sofa set, two two one five seat, পঞ্চান্ন হাজার টাকা, একদম সলিড ফোমে করা।
জি, এই সোফাটার প্রাইসও কিন্তু পঞ্চান্ন হাজার টাকা। জি,
এরপরে
তারপর আছে গোলাপ ভিক্টোরিয়া সোফা,
গোলাপ ভিক্টোরিয়া সোফা দেখেন টু টু,
খুবই ভালো মানের, খুবই ভালো মানের, চমৎকার ডিজাইনের। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, এবং যদি আসতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, চলে আসতে পারবেন আমাদের শপে।
জি জি
এটা হচ্ছে ডায়মন্ড করা আছে, চাইলে কেউ কিন্তু এটা বোতাম সিস্টেমও করে নিতে পারবেন, এবং অরিজিনাল চিটাগং সেগুন কাঠ দিয়ে, কোনো মিক্স নেই, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ দিয়ে।
যেমন জি কোনো মিক্স নাই তো ভাই, পিওর সেগুন কাঠে করা আছে। দেখেন এই যে পায়াগুলো দেখেন খুবই সুন্দরভাবে করা, নান্দনিক। এটা হচ্ছে থ্রি সিট, এটা সিঙ্গেল সিট, এটা হচ্ছে two seat, total three two one six সিটের একটা sofa set, solid foam, back side stone করা আছে।
Two seat, two seat, solid foam, সলিড ফোম, ব্যাগে স্টোন করা আছে।
প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
অনলি পঁয়ষট্টি হাজার টাকা। এবং এই টেবিলটার প্রাইসটা আলাদা,
টেবিল, টেবিলটা হচ্ছে আলাদা প্রাইস, যদি কেউ টেবিল নিতে চায় সেক্ষেত্রে টেবিলের প্রাইসটা আলাদা।
কত?
এই টেবিলটার প্রাইস পড়বে অনলি বিশ হাজার টাকা।
সেগুন কাঠের এই টেবিলটা বিশ হাজার টাকা, একদম পিওর সেগুন কাঠ কিন্তু। এরপরে ভাই
তারপরে হচ্ছে বরফি টু টু ওয়ান কালেকশন আছে।
বরফি টু টু ওয়ান ফাইভ সিটারের সোফা সেট, এটা কিন্তু খুবই সুন্দর লাক্সারি।
হ্যাঁ, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস, অনেক সুন্দর করে এটা মেকিং করানো।
জি জি
সাইডগুলো দেখেন, এটা কুচি কুচি দিয়ে কত সুন্দর করে এটা মেক করানো।
জি এই যে একদম টোটালটাই কুচি কুচি দিয়ে মেক করানো দেখতে পাচ্ছেন, এবং সলিড ফোম তো,
হ্যাঁ, solid foam, hundred percent solid foam.
বালিশগুলোও দেখেন। এটা কি ফেব্রিক্স আছে ভাই?
এটা সুইট ভেলভেট ফ্যাব্রিক্স দেওয়া আছে, জি,
এটা ভেলভেট ফেব্রিক্স দেওয়া আছে, ওকে, একদম solid foam, super soft foam দেওয়া আছে, খুব আরামদায়ক একটা সোফা সেট।
solid super soft foam দেওয়া আছে এটা।
প্যাগুলো এসেছে, প্রাইসটা নিচ্ছেন
এটার প্রাইসও থাকবে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকায় viewers, two two one five সিটের,
এটা প্রাইস আরও বেশি ছিল, জাস্ট আমরা একটু কমিয়ে নিয়ে এসেছি প্রাইসটা।
জি জি ষাট হাজার টাকায় এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন।
এটা ষাট হাজার টাকা রাখা যাবে লাস্ট। তারপর আরেকটা সোফা আছে, এটাও সেগুন কাঠের, খুবই ক্লাসিক ক্লাসিক একটা সোফা।
আর একটা সোফা আছে, জি খুবই ক্লাসিক একটা সোফা সেট দেখেন, একদম খুব সুন্দর টু টু ওয়ান ফাইভ সিটের একটা ক্লাসিক, জি পিওর সেগুন, জি পিওর অথেন্টিক সেগুন কাঠের একটা সোফা সেট দেখতে পাচ্ছেন, two two one five seat solid foam,
হ্যাঁ, একদম রিয়েল কাঠ, রিয়েল সেগুন কাঠ দিয়ে তৈরি, হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ সেগুন কাঠের। হুম, two two one, হ্যাঁ solid foam. Two two one সোফাটির price থাকতেছে অনলি আটচল্লিশ হাজার টাকা।
অনলি আটচল্লিশ হাজার টাকা। এটার প্রাইসটা কিন্তু আলাদা, আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, টেবিলের প্রাইস আলাদা।
যারা নিতে যাচ্ছেন
এছাড়াও আমাদের একটা শামুক মডেলের সোফা আছে।
চলেন দেখাই, এটাও কিন্তু অনেক চলে, সব সময় চলে।
জি হ্যাঁ, এটাও খুবই সুন্দর, সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা লাক্সারিয়াস কোয়ালিটির মাল এটা।
জি থ্রি টু ওয়ান শামুক মডেল বলা হচ্ছে।
হ্যাঁ, থ্রি টু ওয়ান শামুক মডেল বলা হয়। জি
এই যে দেখেন কাঠগুলো সব পিওর সেগুন তো, কাঠ দেখলেই বোঝা যায় ভিউয়ার্স, দেখেন একদম
হ্যাঁ, পিওর সেগুন, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ, এবং গ্যারান্টি গ্যারান্টি সহকারে আমরা এগুলো সেল করে থাকি।
জি থ্রি টু ওয়ান চমৎকার একটা সোফা সেট। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে অনলি পঞ্চান্ন হাজার টাকা।
অনলি পঞ্চান্ন হাজার টাকায় ভিউয়ার্স থ্রি টু ওয়ান চমৎকার এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন। এরপরে জি
হ্যাঁ, তারপরে কিছু ডাইনিং দেখাই দেবো। অনেক ভাই জিজ্ঞেস করে যে ভাই শুধু সোফাই কি না, তো আসলে ডাইনিংও আছে, ডাইনিংগুলো একই ভিডিওতে আমরা আজকে দিয়ে দিব।
ডাইনিং আছে কিনা? জি
এটা হচ্ছে চার চেয়ারের একটা ডাইনিং।
চার চার একটা ডাইনিং দেখেন,
জি, রাউন্ড রাউন্ড ডাইনিং, খুবই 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 ভালো, অনেক সুন্দর একটা ডাইনিং।
জি
এখানে যদি একটা ফুলের টপ রাখা যায়, এটাকে কিন্তু আরও অনেক গুণে গর্জিয়াসটা বাড়িয়ে তুলবে।
রাইট, চমৎকার মেকানিজমে করা। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকতেছে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। এগুলো গ্যারান্টি আছে তো?
হ্যাঁ, গ্যারান্টি আছে, সবগুলোরই গ্যারান্টি আছে। তারপরে আরেকটা, সরি, এটারও বিশ বছর গ্যারান্টি।
এটা গ্যারান্টি কতদিন? গ্যারান্টি কতদিন? বিশ বছরের গ্যারান্টি পাবেন।
হ্যাঁ, তারপরে আরেকটা আছে, এটাও সেগুন কাঠের পিতল বসানো।
এরপরে ওয়াও চমৎকার পিতল,
এই যে এগুলো কিন্তু পিতল করানো, এই যে এগুলো পিতল করানো কিন্তু, জি, কাঠের উপরে পিতল করানো।
কালো টালো হয়ে যাবে না তো?
না না, এটা অ্যাজ it is এরকমই থাকবে,
জি খুবই সুন্দর পিওর সেগুন কাঠের উপর পিতল করানো।
পিওর সেগুন কাঠ। এই যে দেখেন, এই যে চেয়ারগুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক সেগুন কাঠের, না অন্য কোনো কাঠ নেই।
এবং চেয়ারগুলো দেখেন কত সুন্দর সেগুন কাঠ, অন্য কোনো কাঠ নাই। জি ধন্যবাদ। এটা হচ্ছে টেবিলের ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা ডাইনিং টেবিল। গ্লাসের সাইজ কি আছে? টেন এম এম,
হ্যাঁ, এটা টেন এম এম আছে, এটা গ্লাসের সাইজটা আছে পাঁচ তিন, পাঁচ ফিট বাই তিন ফিট।
পাঁচ ফিট বাই তিন ফিট। ওকে, প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে অনলি আটচল্লিশ হাজার টাকা।
অনলি আটচল্লিশ হাজার টাকায় ছয় চেয়ারের পিওর সেগুন কাঠের লেকার পলিশ করা দারুণ এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন।
জি, লেকার পলিশ ডাইনিং। জি,
এরপরে ভাই
তারপরে মার্বেলের ডাইনিং আছে।
মার্বেল টপ ডাইনিং টেবিল, একটু চেয়ারটা যদি ঠিক করে দেন আমরা একটু দেখাই। এই যে দেখেন ভিউয়ার্স, কত সুন্দর লুকসের একটা ডাইনিং টেবিল। এটা সম্বন্ধে একটু বিস্তারিত বলেন তো ভাই,
এটার বিস্তারিত হচ্ছে, এটা হচ্ছে কাঠ দিয়ে কিন্তু এটা মোড়ানো।
কি কাঠ দিয়ে করেছেন?
দেখেন অনেকগুলো কিন্তু আমরা গদি গদি ফ্রেমে করেছি, কিন্তু এটা কিন্তু আলাদা একটা কাঠ একটা বের করে এটা কিন্তু ডিজাইনটা করা।
জি করা হয়েছে। এটা কি কাঠ আছে ভাই?
এটা হচ্ছে মেহগনি কাঠ দিয়ে তৈরি করা।
বাট ফিনিশিংটা দেখেছেন ভিউয়ার্স, আশা করি খুবই সুন্দর একটা ফিনিশিং আনা হয়েছে। মেহগনি কাঠেও তো গ্যারান্টি আছে।
জি জি, গ্যারান্টি আছে, কেননা এগুলো কেমিক্যাল ট্রিটমেন্ট করা, বিশ বছরের মধ্যে যদি ঘুণ আসে রিপ্লেস করে দেবো।
জি ওকে, চমৎকার। এই হচ্ছে চেয়ারটা দেখেন, চেয়ারটা একটু কার্ভ আছে তো নাকি, বসে খুব কমফোর্ট, এটা কিন্তু স্ট্রেট না, এটা কিন্তু কার্ভ করা।
জি জি হ্যাঁ হ্যাঁ, একটু কার্ভ আছে, জি হ্যাঁ কার্ভ আছে, আপনার এদিকেও কিন্তু কার্ভ, এই যে দেখেন এখানে দেখলেও বুঝতে পারবেন।
জি জি চমৎকার। এই হচ্ছে চেয়ার, পায়াটাও দেখেন পায়াগুলো তো জোড়াতালি নাই,
না না না, সলিড কাঠের এগুলো, সলিড কাঠের
সলিড কাঠের। এই যে দেখেন কত সুন্দর, আর উপরে হচ্ছে একদম মার্বেল, অরিজিনাল একটা মার্বেল রয়েছে।
মার্বেল। হ্যাঁ, মার্বেল টপ। মার্বেলের সাইজটা আছে আমাদের হচ্ছে সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
সাড়ে তিন ফিট বাই ছয় ফিট। ওকে, ছয় চেয়ারের ডাইনিং টেবিল
আর হ্যাঁ, ছয় চেয়ারের ডাইনিং, এটার প্রাইস দিয়েছি অনলি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকায় ভিউয়ার্স, ছয় চেয়ারের একদম উন্নত মানের চমৎকার এই মার্বেল টপ ডাইনিং টেবিলটা আপনি নিতে পারবেন। এরপর ভাইয়া
তারপর আর একটা ডাইনিং আছে, এই যে দেখেন, এটা একটু কোয়ালিটিটা ভিন্ন।
জি
এই যে এখানে একটু রাউন্ড করে কিন্তু ঘোরানো এবং এখানে একটু গোল্ডেনের কাজ আছে।
জি রাউন্ড করা আছে দেখেন, মোড়ানোর মতো।
জি, এটা কিন্তু পিছন পায়াটাও কিন্তু ভিক্টোরিয়া করা।
জি ভিক্টোরিয়া করা আছে দেখেন।
আর যদি টেবিলের যদি পায়ের কথা বলি, দেখেন কত মোটা ফিটনেস কাঠ থেকে এটা নেওয়া,
জি এটা দেখেন কত সুন্দর করে পায়াটা যে এখানে দারুণ দারুণ একটা ডিজাইন করা হয়েছে।
মানে পায়ার শেপটা অনেক ভাঁজ করে এটা নেওয়া।
জি খুব সুন্দর একটা ছয় চার ডাইনিং টেবিল, এটার উপর মার্বেল রয়েছে। মার্বেল চাইলে যে কোনো কালার নিতে পারবে।
জি জি, মার্বেল যে কোনো কালার দেয়া যাবে, সমস্যা নেই।
জি ওকে,
আর হচ্ছে এটা কিন্তু সলিড ফোম, এই যে এখানেও দেখেন, দেখতে পারবেন।
সলিড ফোম আপনাদের সিটে তো ব্যাকে সব জায়গায় সলিড ফোম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সলিড ফোম, পুরো দুই ইঞ্চি ফোম দেওয়া আছে এবং এখানে কিন্তু একটা সেলাই করে ফোম দেওয়া আছে।
জি
এই দেখেন, একটু ডিজাইনটাকে হাইলাইট করার জন্য বা ভালো লাগার জন্য কিন্তু এই জিনিসটা করা হয়েছে।
জি করা হয়েছে, ধন্যবাদ। এটা প্রাইসটা কত নিচ্ছেন?
হ্যাঁ, এটারও সেম প্রাইস পঁচাত্তর হাজার টাকা থাকবে।
পঁচাত্তর হাজার টাকায় ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলটিও আপনারা নিতে পারবেন। এরপরে ভাই,
তারপর আরও একটা ডাইনিং টেবিল আছে সেগুন কাঠের, একদমই অরিজিনাল অথেন্টিক সেগুন কাঠের।
এরপরে সেগুন কাঠের আরও একটা ডাইনিং টেবিল আছে। জি
আসলে যেটা আমরা সেগুন বলবো সেটা সেগুনই হান্ড্রেড পার্সেন্ট হবে, যেটা মেহগনি বলছি সেটা মেহগনি।
জি মেহগনি হবে। জি
এই যে এটা সেগুন কাঠের, এটা কিন্তু কার্ভ করানো, এইদিকেও কার্ভ করা আছে, এদিকেও কার্ভ করা আছে।
জি ও চমৎকার।
জাস্ট একটু বসে কিন্তু অনেক কমফর্ট হবে।
জি সিটটাও দেখেন সুন্দর করে ডিজাইন একটা করা, এবং টেবিলটা দেখেন ভাই রে ভাই, অনেক কাজ করা হয়েছে।
হ্যাঁ, টেবিলও কিন্তু অনেক কাঠের একটা মানে ওয়েস্টেজ করে এগুলো বানাতে হয়।
জি
এই যে এগুলো কিন্তু সবই কিন্তু কার্ভ করানো, এগুলো কার্ভ করে বানানো।
জি জি চমৎকার। ছয় চারের একটা ডাইনিং টেবিল
হ্যাঁ, ছয় চারের একটা ডাইনিং টেবিল, এটার প্রাইস দিয়েছি অনলি পঞ্চান্ন হাজার টাকা।
অনলি পঞ্চান্ন হাজার টাকায় ছয় চারের চমৎকার এই ডাইনিং টেবিল নিতে পারবেন। উপরে টেন এম এম গ্লাস রয়েছে। ওকে মিলন ভাই, আমরা অনেকগুলো furniture দেখাইলাম মাশাআল্লাহ। তো আমাদের যারা অর্ডার করতে যাচ্ছে ভিডিও দেখে Room place Furniture থেকে অর্ডার করার প্রসিডিউরটা বলে দেন।
আমাদের অর্ডার করার প্রসেস হচ্ছে, আমাদের এখানে আসলে তো সবচাইতে ভালো হবে, আর যদি যারা আসতে পারবে না তারা আমাদের মোবাইলে কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবে এবং কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
জি জি
একবারেই অ্যাডভান্স ছাড়া তো আর কোনো প্রোডাক্ট হাতে নেওয়া সম্ভব না।
কনফার্মেশন করা যায় না। জি, কারণ হচ্ছে ভিউয়ার্স আপনারা এইটা সাপোজ অন্য একটা কালার নেবেন, সেটা তো অন্য সবাই নিবে না, অতএব আপনার অর্ডারটা যখন কাস্টমাইজ করবেন বা অর্ডার কনফার্মেশনের জন্য একটা অ্যামাউন্ট দিতে হবে এবং তারপর প্রোডাক্ট চলে যাবে বাড়িতে বা কুরিয়ার সেন্টারে, সেখান থেকে টাকা পেড করে নিতে হবে।
জি জি হ্যাঁ, হুম হুম, জি জি হ্যাঁ, জি হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল রোড, মনপুরা স্কুলের অপোজিটে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা যারা চমৎকার চমৎকার furniture হোম furniture নিতে যাচ্ছেন, Room place Furniture একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি, দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে। আপনার পছন্দের furniture টি নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। ওনারা কিন্তু সরাসরি প্রস্তুতকারক, যে কোনো ধরনের কাস্টমাইজ অ্যাভেলেবল হেয়ার। আল্লাহ হাফেজ।